পশ্চিমবঙ্গের বাঙালিকে কোথায় নামিয়ে আনলেন মমতা ব্যানার্জি? এই অযোগ্যদের জন্য আজকে যোগ্যদের চাকরি চলে গেল। লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে তারা চাকরি পেয়েছে।
গত বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চ নির্দেশ দেয় যে সাত দিনের মধ্যে স্কুল সার্ভিস কমিশনকে চিহ্নিত অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। সেই নির্দেশ দেওয়ার দুদিনের মাথায় তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। এই তালিকায় এক হাজার আটশো চার জনকে অযোগ্য হিসেবে চিহ্নিত করা হয়েছে, অর্থাৎ এরা নতুন করে পরীক্ষায় বসতে পারবেন না। এই নিয়ে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বলেন, আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রশ্ন, বাংলার শিক্ষা নিয়োগে যে অভূতপূর্ব দুর্নীতি সামনে এসেছে তার দায় কি আপনার নয়? একই সাথে তিনি বলেন, হাজারো যোগ্য যুবক যুবতীর ভবিষ্যৎ আজ অন্ধকারে, দুর্নীতিবাজদের হাতে বিক্রি হয়ে গেছে বাংলার শিক্ষা।
আদালতের চাপে পড়ে রাজ্য সরকার, মমতা ব্যানার্জি সরকার অযোগ্যদের প্রায় আঠেরোশো চার জনের নাম নামের তালিকা বের করতে বাধ্য হয়েছে, এসএসসিকে বার করতে হয়েছে। আজকে এই অযোগ্য তালিকা, সেখানে দেখা যাচ্ছে বহু তৃণমূল নেতা, কাউন্সিলর, কারুর বোন, কারুর ভাই, কারুর বৌমা, যারা অযোগ্য, যারা আজকে যোগ্যদেরকে বলি দিয়ে এই মমতা ব্যানার্জির সরকারকে টাকা খাইয়ে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে তারা চাকরি পেয়েছে। আজ এই তালিকায় যদি কদিন আগে বারবার বলার পরেও মমতা ব্যানার্জির সরকার যদি বের করতেন, তাহলে হয়তো যোগ্যদের চাকরিগুলো যেত না। আজকে যোগ্যরা রাস্তায় চাকরির জন্য হাহাকার করছে। এই অযোগ্যদের জন্য আজকে যোগ্যদের চাকরি চলে গেল। লিস্ট বেরিয়েছে আঠেরোশো চার জনের, এখনো আরো অনেক লিস্ট বেরোনো বাকি, প্রায় পাঁচ ছ হাজার। এবং সেখানে যদি ধরা হয় যে দশ লক্ষ টাকা মিনিমাম ঘুষ দিয়েছে, তাহলে এই ঘুষের অঙ্কটা কত দাঁড়াচ্ছে বুঝতেই পারছেন, প্রায় সাড়ে পাঁচ ছ হাজার কোটি টাকা। পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য, এই জীবন কৃষ্ণ সাহা, এদের মতো যারা এজেন্ট, তারা পঞ্চাশ ষাট কোটি এরকম চুরি করেছে। কিন্তু ছ হাজার কোটি টাকা, বাকি টাকাটা গেল কোথায়?
শিক্ষামন্ত্রী ব্রাত্যবাবু বলেছিলেন একবার, মমতা ব্যানার্জির নামে নাকি মন্দির হবে। অবশ্যই হবে, আগামী দিনে নিশ্চয়ই মন্দির হবে। কিন্তু মন্দির তো স্বচ্ছতা, পবিত্রতার জায়গা। কিন্তু এই যে মন্দিরের কথা ব্রাত্যবাবু বলেছেন এবং সেই ইনগ্রেশন করতে নিশ্চয়ই ব্রাত্যবাবুই যাবেন, সে তো স্বচ্ছতার জায়গা হবে না, সেটা তো দুর্নীতির পীঠস্থান হবে। আজকে যে শিক্ষার কথা বাঙালি সবকিছু ছেড়ে খুব গর্ব করে বলতো, শিক্ষা, পড়াশুনো, আজকে সেই পশ্চিমবঙ্গের বাঙালিকে কোথায় নামিয়ে আনলেন মমতা ব্যানার্জি? কোটি কোটি টাকা ঘুষ খাওয়ার জন্য, দুর্নীতি করার জন্য আজকে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিলেন। আজকে আগামী দিন, আমাদের আগামী ভবিষ্যৎকে আমরা কার হাতে তুলে দেব? আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ আমরা অন্ধকার দেখছি। যারা যোগ্য তারা চাকরি পায়নি, আর অযোগ্যদের হাতে আজকে আমাদের আগামী প্রজন্মকে, তাদের শিক্ষাকে তুলে ধরে তুলে দেওয়া হয়েছে। এর থেকে কালো দিন বোধহয় আর হতে পারে না।
Bureau report, N D Bangla News. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।